এত দ্রুতই যে সবকিছু বদলে যাবে তা হয়তো ভাবেননি কেউ। দুবছর আগের সেই সহানুভূতি আজ একেবারে তলানিতে। এখন মার্কিনীদের একটা বড় অংশের ভোটাররা বলছেন, ইসরায়েলকে অতিরিক্ত আর্থিক বা সামরিক সহায়তা পাঠানো কোনোভাবেই উচিত নয়। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা রিসার্চের একটি জনমত জরিপ যেন ঘুরিয়ে দিল ঘটনার মোড়। জরিপে জানা যায়, 51% মার্কিন ভোটাররাই এখন ইসরায়েলকে অতিরিক্ত অর্থ ও অস্ত্র পাঠানোর বিরোধিতা করছেন। তারা মনে করছেন এই সহায়তা এখন লাগাম ছাড়া। জরিপে দেখা গেছে 35% জোরালোভাবেই করছেন বিরোধিতা, যেখানে মাত্র 19% জোরালোভাবে জানিয়েছেন সমর্থন। গাজা যুদ্ধ 2 বছর পেরিয়ে যাওয়ার পর এসেছে এই পরিবর্তন। 7 অক্টোবরের হামলার পরে একসময় বেশিরভাগই ছিল ইসরায়েলের পক্ষে। তখন 47% ইসরায়েলের পক্ষে আর 20% ছিল ফিলিস্তিনিদের পক্ষে। তবে এখন বদলেছে সেই চিত্র। ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি 35%, ইসরায়েলের 34%। অনেকেই বলছেন তারা দেখছেন গাজার বেসামরিক মানুষ কষ্ট পাচ্ছে। জরিপে 62% মনে করেন ইসরায়েল পর্যাপ্ত সতর্কতা নিচ্ছে না। 40% মনে করেন ইচ্ছাকৃতভাবে নাগরিক হতাহতের ঘটনা ঘটছে। ডিসেম্বরে যখন এই সংখ্যা ছিল মাত্র 22%, তখনকার তুলনায় এখন এসেছে বেশ নাটকীয় পরিবর্তন। তবে যুবকদের মধ্যে অর্থাৎ 18 থেকে 29 বছরের মধ্যে 61%ই করছেন ফিলিস্তিনকে সমর্থন। ডেমোক্র্যাটদের মধ্যে 54% ফিলিস্তিনপন্থী আর রিপাবলিকানরা এখনও ইসরায়েলের পক্ষে, তাদের মধ্যে 64%ই অতিরিক্ত সহায়তার পক্ষে। শ্বেতাঙ্গ কলেজ শিক্ষিত ডেমোক্র্যাটদের মধ্যে দেখা গেছে বড় ঝুঁকি, যা রাজনৈতিক মাঠে নতুন ধাক্কা দেওয়ার মতো। ট্রাম্প প্রশাসন এখনও ইসরায়েলকে সামরিক সরঞ্জাম পাঠানোর প্রক্রিয়া চলমান রেখেছে। $6 বিলিয়ন বেশি অস্ত্র বিক্রির অনুমোদন চাওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে অ্যাপাচি হেলিকপ্টার, আর্টিলারি ও সাঁজোয়া যান। আর এই সিদ্ধান্তই জনমতের সঙ্গে সংঘাতে ফেলেছে প্রশাসন ও নীতি নির্ধারকদের, এবং তাদের প্রতিক্রিয়াও বিশেষভাবে নজর কাড়ছে। এই জরিপ চালানো হয়েছিল 2025 সালের 22 থেকে 27 সেপ্টেম্বর 1313 নিবন্ধিত ভোটারদের মধ্যে। ফলাফলগুলো শুধু সংখ্যার খেলা নয়, এগুলো নীতি নির্ধারকদের জন্য একটি আহ্বান। দুই দেশের সম্পর্ক ও সহায়তার ভবিষ্যৎ এখন প্রশ্নবিদ্ধ। এক কথায় পাল্টাচ্ছে জনমত। এখন দেখা যাক নীতি নির্ধারকরা কি এই কণ্ঠ শুনবেন নাকি পরিস্থিতিকে করবেন আরও জটিল। Howlader Shamim, RTV.